সবাই সকাল সকাল উইটা পড়ছি, পইরা দেখো রেডি ফেডি হইয়া গেছি, সঙ্গে ভুতুরানি আর ভুতুরানির মাও রেডি হয়ে গেছে। কারণ ভুতুরানির নিয়ে তো একটু ঘুরতে যেতেই হবে, ঘুরতে না গেলে তো ভুতুরানির জীবনখানা ধন্য হয় না। তো দেখো আর উবের বুক করেছি, সে গাড়িখানাও চলে আইছে। তারপরে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছে গেছি। আমরা যে এই জায়গাটারে এত পছন্দ করি, আমার ভুতুরানি যে কি পছন্দ করে সে আর কি কইব তোমাদের লগে। ভুতুরানিকে যদি আমি সপ্তাহে একবার এখানে লইয়া না যাই, ভুতুরানি খাইয়া দাইয়া কিচ্ছু হজম হয় না, সব ভুতুরানি বমি কইরা উঠিয়া দেয়। তো সেই জন্য আমি একেবারে পুরো ফিক্সড করে রেখেছি যে সপ্তাহে একদিন হলেও ওরে আমি ওইখানে লইয়া যাবই যাব। তো যাই হোক, বক বক করতে করতে দেখো রাস্তায় তো জ্যামের শেষ নেই, জ্যাম ফ্যাম ঠেইলা গুইতা একেবারে মানে গরমের মধ্যে ভাইজা পইরা হইয়া এই যে দেখতে পাচ্ছ কোথায় চলে আইছি। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো এটাই হচ্ছে ভুতুরানির ঘোরার জায়গা। ভুতুরানি এখানে মোটমাট কথা সপ্তাহে বা 15 দিন অন্তর একবার আসবেই আসবে। এখানে যদি ভুতুরানি না আসে তো ভুতুরানির যে কপালখানা কি হয় সে আর কি তা কইব। তো যাই হোক, এইসব কইতে কইতে ঢুকি গেছি। তো দেখো এখানকার লোকজনগুলো পর্যন্ত আমাদের চিনা ফেলছে, আমাদের যে কি যত্ন করে সে আর কি কইব। আমার মা তো হা কইরা তাকিয়া তাকিয়া ভাবতেছে কি করব, কি তা কইব, কোথায় যাব। তারপর তো বাড়ির থেকে টিফিন বানিয়ে লইয়া আইছি গো, পরোটা লইয়া আইছি আর কুমড়োর ছক্কা, কুমড়োর ছক্কা না কুমড়োর তরকারি। তো ভুতুরানিকে তার মা খাইয়ে দিচ্ছে। ভুতুরানি তো আর কইও না, শুধু আবদার আর আবদার। এরপরে যে ভুতুরানির মার সাথে কখন ঝগড়া বেঁধে যাবে আমি কিন্তু কিচ্ছু জানি নে, সে দায়িত্ব কিন্তু আমার নয়। তো যাই হোক, তারপরে ভুতুরানি দেখো চায়ের নেশা, বিস্কুট লইয়া আইছি হবে না, ও চা লাগবে, চা চা করে জীবন খান শেষ। এরপরে ওই বান্ধবীখানা জোগাড় করে লইয়া ভুতুরানি কিস খেলছে, লুকোচুরি খেলছে। ভাবা যায়, পয়সা খরচা করে উবের করে এইসে ভুতুরানিকে নিয়ে আমি কিনা এখানে লুকোচুরি খেলছি, কি কপালখান আমার হয়েছে। তো আস্তে আস্তে দেখো লোকজন তো ভরেও গেছে, সব বাচ্চাগুলো এক জায়গায় হয়ে গেছে। আর ওই ভুতুরানি ওই দেখো দাঁড়িয়ে আছে। ভুতুরানি নিয়ে তো আমার জীবনখানা পুরো কয়লা হয়ে যাচ্ছে, একটু করে দেখছে আর ছুটে ছুটে আসছে। তো যাই হোক, তারপরে কাজকর্ম মিটিয়া ভুতুরানিকে নিয়ে দেখতেই পাচ্ছ আবার বেইরা পড়েছে বাড়ির উদ্দেশ্যে। বাইরে যে কি কি বরফ পড়ছে কি আর কইব। এরপরে কলকাতাকে বলবে তৃতীয় সুইজারল্যান্ড, লোকে বলতো কাশ্মীরকে, এখন বলবে কলকাতাকে তৃতীয় সুইজারল্যান্ড। তো যাই হোক, তারপরে এই যে একেবারে সাবওয়েতে নেমে পড়ছি। সাবওয়েতে নেমে ভুতু যে কোন দিকে দৌড়বে কোথায় যাবে আমি আর কি কইব। ভগবান যে ওর শরীরে কেন একটাও মানুষের হাত দিল না, এ যে কি হলো আমি আর কি কইব। যাই হোক, যখন দেইনি কিছু তো করার নেই। তো এই করতে করতে দেখো এসি বাস পাইয়া গেছি, তো বাসেই উইটা পড়ছি, কারণ আর বের করার টাইম নেই। যাই হোক, এই করে এইবার ফলের দোকানে এসে আঙ্কেলের কাছ থেকে ফল লইয়া খাচ্ছে। আঙ্কেল কেন সবাই এই ভুতুরানি মইটা মুটিয়ে একেবারে পুরো নিজের কবজায়।